আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমত আমি অনেক ভালো আছি। আপনারা আমাকে অনেক সাপোর্ট দিয়েছেন। সাপোর্ট বলতে আপনারা, আমি টার্গেট দিয়েছিলাম 120টা, যেহেতু 20টা করে আপনি 10টা আইন গালাইছেন 85 টাকা। অনেক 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 আমার অনেক ভালো লাগছে। আর যেহেতু আপনার আমি বলছিলাম একটা ক্যারেক্টার স্কিল, মানে স্কিলের ব্যাপারে আমি বলবো, ক্যারেক্টার স্কিল না স্কিলের ব্যাপারে, আপনার স্কিল আপনার কীভাবে কেমনে, আমি যতটুকু গুরুত্বপূর্ণ জানি। অনেক ইউটিউবাররা দিছে, যেহেতু অনেক খেলারই দিছে ভালো ভালো, ইন্ডিয়ার অনেকটি দেখছি আমি ভিডিও, যেহেতু আমি বলতেছি। আর যদি আরেকটা ভিডিও বানাবো, মানে আর একটা আর 2 সপ্তাহ পর ভিডিও আসবে, সেটা হলো আপনি 200 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারলে আপনাদের মাঝে 200 ডায়মন্ড কীভাবে হবে, সেটা আমি ওই 2 সপ্তাহ পর বলে দেবো। এখন আমি চলে যাচ্ছি আমার একটা গেম প্লেতে। গেম প্লেতে দেখেন আমি কি কি কেমনে কি খেলি, আর আপনাকে ওই গেম প্লের ভেতরে আমি সব বিস্তারিত বলে দেবো। যেহেতু আপনারা সাবস্ক্রাইব করবেন বেশি করে, আর বেশি বেশি করে শেয়ার দিবেন। হ্যাঁ, এটা আমার গেম প্লের ভিডিও করছি, আমার স্ক্রিন ভিডিও করলে আমার ফোন ল্যাগ করতো, তার জন্য আমি এই গেম প্লে ভিডিও করছি। হ্যাঁ দেখেন, প্রথম নিয়েছি ইউএসপি। ইউএসপি নিলে কী হবে, আপনার প্রথম রাউন্ডে আপনার কয়েনটা বেঁচে যাবে, দ্বিতীয় রাউন্ডে আপনার ভালো গান কিনতে পারবেন। ভালো গান কিনতে পারলেই তো আপনি খেলতে পারবেন। ভালো গান যেরকম এই আপনার প্রথম রাউন্ডে যদি আপনি ইউএসপি নেন, তাহলে দ্বিতীয় রাউন্ডে আপনি ইউএমপি কিংবা শর্ট গান সেটা পেয়ে গেলেন। প্রথম দেখেন আমি 110 হেডশট দিছি, আর আপনার পরে আবার হেডশট দিচ্ছি, কোনো আমি নক হয়ে গেছি, কিন্তু আমার টিমমেট লক হয়েছিল। দেখেন এই জিনিসটা সবসময় খেয়াল করবেন, আপনার কাছের মানুষ নেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু র্যান্ডম প্লেয়ার নিচ্ছি, র্যান্ডম প্লেয়ারও ভাগ্যের জন্য আমার টিমমেট ভালো পড়ে গেছে। আচ্ছা দেখেন একটা এনিমি আসবে এখন এখানে, ওই আইসা আমি কোনো সোজাসুজি ফাইট করি না, আমি দৌড় দিছি। সবসময় একটা মাথায় রাখবেন, গুলি করেই দৌড় দিবেন, গুলি করেই দৌড় দিবেন, এদিক ওদিক দৌড় দিবেন, নাকি একটু দূরে যেয়ে মারবেন।
First blood. Double kill.
কিছু জন্য ওই এমটা আছে না, এমটা আপনার ওর দিকে পড়ে গেছে, তাহলে আপনি দূর থেকে মারলে আপনার এমটা আবার মাথায় যাবে, যদি বডিতে পড়ে পায়ে পড়ে তাহলে এম লক হয়ে যাবে। আর দ্বিতীয়ত কথা, আপনার সব সময় ক্লাসেস করার ভিতরে স্কিল ছাড়া ট্রাই করবেন। কিছুর জন্য আপনার ধরুন কোনো স্কিল নাই আমার, যেখানে আপনি টুর্নামেন্ট খেলতে যাবেন, টুর্নামেন্ট খেলতে গেলে আপনার এই ক্যারেক্টার নো স্কিল দেয়, তাহলে আপনার অ্যাডাম নিয়ে ট্রাই করবেন, তাহলে আপনার ওইখানে একটা অভিজ্ঞতা এসে পড়বে। আমার যদি আমি খেলি এই আপনার স্কিল দিয়ে খেললে করলাম আমার স্কিল প্লেয়ার মানে আপনি স্কিল কিরম আমার একটা স্কিলের ভিতরে এসে পড়বে।
First blood.
আর স্কিল ছাড়া খেললে তো আমার দুঃখ দুঃখ লাগবে। আর যেহেতু সবসময় ট্রাই করবেন সব কিছু স্কিল ছাড়া ট্রাই করতে, কিছু টুর্নামেন্ট খেলতে গেলে আপনার বেশিরভাগ স্কিল ছাড়া হয়, সব জিনিসই স্কিল ছাড়া হয়, গান স্কিল ছাড়া, আপনি সব জিনিসই গান স্কিল ছাড়া হয়। দেখেন আমি এখানে দুইটা নক করে দিছি, কিন্তু আমার টিমমেট লগে ছিল। দেখেন আমি দেখিনি কোথায় এনিমি, আমার গুলালও ছিল না।
Double kill.
দেখেন সামনে এনিমি, দেখেন আমার সামনে আমাকে মেরে ফেলছে।
Triple kill.
আর যেহেতু করে আমার টিমমেট লগে ছিল, আচ্ছা একটু ধরা, যেহেতু আমার টিমমেট লগে ছিল, সবসময় আপনার স্কোয়াডভাবে যদি আপনি নেন টিমমেট স্কোয়াড, যদি আপনার পার্মানেন্ট স্কোয়াড, আপনার কাছের স্কোয়াড থাকে, সবসময় নেবেন হলো কাছের স্কোয়াড। কাছের স্কোয়াড থাকলে কি হয়, আপনি ভাই ব্রাদার একসাথে খেলেন, তাদের নিয়ে খেলবেন। আর সবসময় ক্যারেক্টার স্কিল, কোনো কিছু স্কিল ছাড়া খেলবেন। আর পোশাক এরম আপনি অনেক সময় ভাবেন আপনারা গান স্কিন পোশাক এ হলে কোনো পুরো হওয়া যায় না, পুরো হইতে হলে ক্যারেক্টার স্কিল ছাড়াও আপনি পুরো হওয়া যায়। মানে আপনি জামা কাপড় টাকা খরচ করলে কোনো সে পড়ো না, টাকা খরচ করলে আপনি মানে একটু ভালো ভালো দেখা যায়, আপনি অন্য জায়গায় গেলে আপনি বলবেন না এই বট। আর যদি খেলার ভিতরে আপনার টাকা হলো আপনার বড় বিষয় না, খেলা হলো বড় বিষয়। আপনার গেম প্লে দেখে যদি কয় ওয়াও এ অনেক ভালো খেলে। আর দ্বিতীয়ত হলো আপনি সব সময় এই সরি দ্বিতীয়ত আপনি সব সময় কোনো স্কিল ছাড়া খেলবেন। স্কিল ছাড়া খেলে কী হয়, আপনার একটা অভ্যাস হয়ে যায়। আপনি যেরকম আপনার একটা ক্যারেক্টার দিয়ে খেলতেছেন, ক্যারেক্টারটা আপনি অ্যালো করলো, অ্যালো করলে তো আপনার 50% কেলি হলো, কেলি হলে তো আপনার 60% আপনার এমনি মুভমেন্ট হবে, মানে দৌড়াইবে। আর আপনি ক্যারেক্টার স্কিল ছাড়া যদি খেলেন তাহলে তো আপনার লাভ হয়ে গেল। কিসের জন্য আপনি কোনো টুর্নামেন্টে খেলতে গেলে তো ক্যারেক্টার স্কিল নো দিয়ে খেলবে। আর দেখেন এখানে আমি কী করছি, এখানে মারি গাই আমি গোলালের এপার ওপার আয় পড়ছি। দেখেন এখানে থাকলে কোনো মানে স্কিলে মেরে দিত। দেখেন আমি এখন দৌড়াবো, দৌড়ানোর পরে আমার টিমমেট ভালো, মোটামুটি ভালো ছিল। আর যেহেতু কইরা টিমমেট যে কজন আছে, টিমমেট উনি একসাথে থাকবেন, একসাথে থাকলে আপনি যত ভালো প্লেয়ার হোক, ও কোনো একলা রাশ করতে আইলে দেখেন আপনি কি নস্টাপ গেমিং আছে না, নস্টাপ গেমিং, সেগুলো এই স্কোয়াড স্কোয়াড ভিডিও ছাড়ে। দেখেন যে টুর্নামেন্টগুলি হয়, স্যাভেজ বাই টুর্নামেন্ট ছাড়ে, যেই টুর্নামেন্ট হয় কোনো রাশ নাই, কোনো রাশ নাই, সব কভার থাকে, সব একসাথে এক জায়গায় থাকে, মাঝখানে একটু একটু সার্কেল হয়, সেখানে হয়ে সব ফাইট করে। সবসময় মাথায় রাখবেন কেউ আগে রাশ করবেন না। যদি ক্লাসে র্যাঙ্কে যদি খেলতে যান তাহলে কেউ রাশ করবেন না, আগে রাশ করলেই মারা গেছেন। আচ্ছা ভাই এই পর্যন্ত। আর দ্বিতীয় যদি আমার 200 সাবস্ক্রাইব করে দিতে পারেন তাহলে আমি কিছু ডায়মন্ডে কীভাবে আসবো। এতটুকু ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর কি জানি বলছিলাম আর একটু ওই কি বলে ওইটা, ওই আপনার আমার সাথে কেউ যদি অ্যাড হতে চান একটু প্লিজ অ্যাড হয়ে আর বেশি বেশি কমেন্ট করবেন ভাই। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এত।